নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, আজকের যে খবরটা নিয়ে হাজির হয়েছি সেটা শুধু একটা সংবাদ না, এটা বহু কৃষক ভাইয়ের চোখের জল মুছে দেওয়ার খবর। চার মাস আগে যাদের ফসল জলের তলায় শিলাবৃষ্টিতে একবারেই ধ্বংস, আজ সেই কৃষকদের মুখে হাসি ফোটানোর দিন। বাংলার শস্য বীমা প্রকল্পে অবশেষে টাকা বরাদ্দ শুরু হলো। শুরু হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ছটি ব্লকে। কোন গ্রাম পঞ্চায়েতে কত কোটি টাকা গিয়েছে আর কতজন কৃষক এই টাকাটা পেয়েছেন সেই তালিকা আজ আমি একে একে আপনাদের সামনে তুলে ধরব। শুধু তাই নয় বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের নতুন কিস্তির টাকাটা কবে ঢুকবে সেই বড় খবরও আজকের এই ভিডিওটিতেই থাকছে। তাই আপনাকেই বলছি, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন আপনার ব্লকে আপনার পাড়ায় কবে কিভাবে টাকা আসতে চলেছে। আর যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনার কাছে অনুরোধ করব এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা আমরা প্রতিদিন এমনই খবর আপনাদের দ্বারগোড়ায় পৌঁছে দিই। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। চলুন দেখে নিই কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। অবশেষে এলো সেই প্রতীক্ষিত ক্ষতিপূরণ, বাহাত্তর হাজার কৃষকের মুখে হাসি। পশ্চিম মেদিনীপুর থেকে বড় খবর, কৃষক বন্ধু টাকার শেষ মুহূর্তের আপডেট। নিজস্ব প্রতিবেদন, জুলাই দু হাজার পঁচিশ। চার মাস আগের সেই দুর্যোগ মনে আছে, যখন রাতের ঝড়ে মাঠ ভরা স্বপ্ন ছিন্ন ভিন্ন হয়ে গেছিল, ধান গাছগুলো মাটিতে লুটিয়ে পড়েছিল, আকাশ কাঁদছিল আর কাঁদছিল বাংলার হাজার হাজার কৃষক পরিবার। কিন্তু এবার সেই অন্ধকারের মধ্যে দেখা মিলল আশার আলো। শেষমেশ এসে পৌঁছলো সেই ক্ষতিপূরণের টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার কৃষকদের জন্য শুরু হয়েছে বাঁচার নতুন অধ্যায় এবং এই টাকা আসছে সরাসরি বাংলার শস্য বীমা যোজনা থেকে। পশ্চিম মেদিনীপুর জেলার অনেক কৃষক পরিবার যারা এই বছরের প্রথম ভাগে ঝড় বৃষ্টির কারণে জমির বিশাল ক্ষতির মুখে পড়েছিলেন, তাদের জন্য রয়েছে বড় খবর। আপনি যদি পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন ওয়ান, দাঁতন টু, মোহনপুর, খড়গপুর, নারায়ণগড় কিংবা কেশিয়াড়ির বাসিন্দা হন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেলার প্রশাসনের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য বাংলার শস্য বীমা যোজনার অধীনে ক্ষতিপূরণের টাকা বিতরণ শুরু হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই জেলার মোট ছয়টি ব্লকে প্রায় তিয়াত্তর হাজার চাষি এবার ক্ষতিপূরণের অর্থ পেতে চলেছেন। জেলা শাসক মুর্শিদ আলী কাদরি নিজেই জানিয়েছেন, চলতি বছরে মার্চ মাসে অতিরিক্ত বৃষ্টি এবং শিলাবৃষ্টির ফলে পশ্চিম মেদিনীপুর জেলার বহু চাষিরা ভয়াবহ ক্ষতির মুখে পড়েন। বিশেষ করে বোরো চাষের ক্ষেতগুলো একেবারে ধ্বংস হয়ে যায়। তাদের কথা সরকার শুনেছে, তাদের পাশে এসে দাঁড়িয়েছে জেলা প্রশাসন। আজ তাদের হাতে পৌঁছে যাচ্ছে সেই টাকা, যা হয়তো আবার নতুন করে বীজ কেনার আশা যোগাবে, নতুন করে চাষের স্বপ্ন দেখাবে। জেলা প্রশাসনের রিপোর্ট অনুযায়ী গত মার্চ মাসে একটানা অতিবৃষ্টির কারণে এই ছটি ব্লকের আঠারোটি গ্রাম পঞ্চায়েতে মোট চারশো পাঁচটি মৌজার ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। ধান, পাট, সবজি কিছুই রক্ষা পায়নি। মাঠ ভর্তি কাদা, চারপাশে নষ্ট হয়ে যাওয়া শস্য, সেই দৃশ্য চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। প্রশাসনের তরফে দাবি করা হয়েছে, সমস্ত ব্লক থেকে ক্ষয়ক্ষতির হিসাব নিয়ে পাঠানো হয়েছে রাজ্য দপ্তরে। বিশেষ কৃষক সহায়তা প্রকল্পের আওতায় কিছু মৌজায় জরুরি অর্থ সাহায্যের প্রস্তাবও প্রস্তুত করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার গ্রামীণ উন্নয়ন নিগমের প্রজেক্ট ডাইরেক্টর শ্রী গোবিন্দ হালদার জানিয়েছেন, আঠারোটি গ্রাম পঞ্চায়েতের চারশো পাঁচটি মৌজার সব মিলিয়ে বাহাত্তর হাজার সাতশো ছিয়ানব্বই জন কৃষককে ক্ষতিপূরণের হিসাবে অর্থ দেওয়া হচ্ছে। ইতিমধ্যে সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছেও গেছে, বাকিদের টাকাও ধাপে ধাপে আসবে। এই ক্ষতিপূরণ মূলত প্রাকৃতিক দুর্যোগ, অতিবৃষ্টি কিংবা খরার কারণে ফসল নষ্ট হয়ে যাওয়ার জন্য প্রদান করা হচ্ছে। যারা এই প্রকল্পের আওতাভুক্ত, কৃষি দপ্তরের তালিকাভুক্ত ক্ষতিগ্রস্ত কৃষক, যাদের জমি কাগজ ও আবেদনপত্র যথাযথ ছিল এবং যাদের নাম সরকার অনুমোদিত ক্ষতিপূরণ তালিকায় আছে। প্রথমে চলুন দেখে নিই কোন কোন ব্লকের কতজন কৃষক ক্ষতিপূরণ পাচ্ছেন। দাঁতন ওয়ান ও দাঁতন টু ব্লক থেকে সাতাশ হাজার পাঁচশো তিরিশ জন কৃষক ক্ষতিপূরণ পাচ্ছেন। মোহনপুর ব্লক অবাক করে দিয়েছে সংখ্যাটি, এখানে ক্ষতিপূরণ পাচ্ছেন উনত্রিশ হাজার বাহাত্তর জন কৃষক। খড়গপুর ওয়ান ব্লক থেকে এক হাজার পাঁচশো আটাত্তর জন কৃষক ক্ষতিপূরণ পাচ্ছেন। নারায়ণগড় ব্লক থেকে এগারো হাজার পাঁচশো নয় জন কৃষক ক্ষতিপূরণ পাচ্ছেন এবং কেশিয়াড়ি ব্লকে তিন হাজার একশো সাত জন কৃষক এই বাংলার শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ক্ষতিপূরণ পাচ্ছেন। চলুন শুরুতে জেনে নিই বরাদ্দের বড় ছবিটা। রাজ্য সরকারের পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলার উন্নয়নের জন্য মোট বরাদ্দ হয়েছে একশো ছত্রিশ কোটি সাতাত্তর লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একশো ছত্রিশ কোটিরও বেশি টাকা উন্নয়ন প্রকল্প আসছে আপনার দরজায়। প্রথমেই বলি দাঁতন ওয়ানের কথা। এই এলাকার জন্য বরাদ্দ হয়েছে ছাপ্পান্ন কোটি ষাট লক্ষ টাকা। অপরদিকে দাঁতন টু ব্লক পেয়েছে ষোলো কোটি আটত্রিশ লক্ষ টাকা। মোহনপুর ব্লকের জন্য এসছে আটচল্লিশ কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। খড়গপুর ওয়ান ব্লক পেয়েছে চার কোটি তিরিশ লক্ষ টাকা। নারায়ণগড় ব্লক পেয়েছে পাঁচ কোটি একুশ লক্ষ টাকা। কেশিয়াড়ি ব্লক পেয়েছে পাঁচ কোটি ছিয়াশি লক্ষ টাকা। বাংলার একাধিক জেলার কৃষকদের জন্য নতুন করে প্রাণ ফিরে বাংলার একাধিক জেলার কৃষকদের জন্য নতুন করে প্রাণ ফিরে পেয়েছে এই নাম নথিভুক্তিকরণ প্রক্রিয়া। জেলা প্রশাসনের এক আধিকারিক জানিয়েছেন, গ্রামে গ্রামে গিয়ে কৃষকদের বোঝানো হয়েছে শস্য বীমার গুরুত্ব। শুধু কাগজে নয়, চোখে দেখিয়ে বোঝানো হয়েছে কিভাবে নাম নথিভুক্ত করলে বিপদের দিনে সরকার পাশে দাঁড়াবে। এই প্রচারের ফলে লক্ষ লক্ষ কৃষক আজ বাংলার শস্য বীমার আওতায় এসেছেন, যা আগে কল্পনা করাও যেত না। জেলার এক কৃষি আধিকারিক জানিয়েছেন, রাজ্য সরকার একশো শতাংশ প্রিমিয়ামের খরচ বহন করে, অর্থাৎ কৃষককে কিছুই দিতে হয় না, শুধু দরকার নাম নথিভুক্ত করা ও সচেতন হওয়া। এই তথ্য বহু কৃষক জানতেন না, অথচ শুধু এই একটি বিষয় জানার কারণে আজ অনেক কৃষক বিপদের সময় সরকারি টাকা পেয়ে চাষের ক্ষতি সামলাতে পারছেন। শুধু কাগজে কলমে নয়, এখন উপগ্রহ চিত্র ও আবহাওয়া তথ্য ব্যবহার করে প্রশাসন খুব দ্রুত বুঝতে পারছে কে কোন অঞ্চলে কতটা ফসল হারিয়েছেন। এর ফলেই একদিকে যেমন ক্ষতিপূরণ পেতে দেরি হচ্ছে না, অন্যদিকে দুর্নীতিও কমছে অনেকটাই। আপনি যদি এখনও শস্য বীমার আওতায় না এসে থাকেন, তবে দয়া করে আর দেরি করবেন না। এটা কেবল টাকা পাওয়ার বিষয় নয়, এটা হলো কৃষকের পরিশ্রমের সঠিক মর্যাদা পাওয়া। গ্রামে প্রয়োজনে পঞ্চায়েত অফিসে যান, কৃষি আধিকারিকের সঙ্গে কথা বলুন আর নিজের নাম রেজিস্টার করুন। ভবিষ্যতে ফসল নষ্ট হলে সরকার পাশে দাঁড়াবে, ঠিক যেমন এই জেলাতে হয়েছে। আপনি সচেতন হলেই বদলাবে গোটা গ্রামের ভাগ্য। এখন থেকে যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ে, শিলাবৃষ্টি, আকস্মিক জলাবদ্ধতা, এমনকি ফসল কাটার দু সপ্তাহের মধ্যে যদি ঘূর্ণিঝড় বা অকাল বর্ষণে ফসল ক্ষতিগ্রস্ত হয়, তবু আপনি পাবেন সরকারি ক্ষতিপূরণ। শর্ত একটাই, আপনাকে সঠিক সময়ে বীমা করাতে হবে। আর সেই বীমার আওতায় এবার আনা হচ্ছে গোটা জেলার সমস্ত কৃষকদের। সংখ্যাটা শুনে চমকে যাবেন, দশ লক্ষ বাষট্টি হাজার কৃষক। এটা শুধু একটা সংখ্যা নয়, এটা হলো দশ লক্ষ বাষট্টি হাজার পরিবারের নতুন করে ঘুরে দাঁড়ানোর সুযোগ। প্রশাসনের তরফে জানানো হয়েছে, ক্ষতিপূরণের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, মাঝখানে কোনো দালাল জটিলতা নেই। আপনি যখন ক্ষতির রিপোর্ট জমা দেবেন, সেটা যাচাই করে একবারে ডিজিটাল পদ্ধতিতে টাকা পাঠিয়ে দেওয়া হবে। মানে আপনি যদি যথাযথভাবে এবং সময় মতো তথ্য জমা দেন, তাহলে নিশ্চিতভাবেই ক্ষতিপূরণ পাবেন। এই উদ্যোগের ফলে শুধু কৃষকরা আর্থিক সহায়তা পাবেন না, একসঙ্গেই বাড়বে প্রশাসনের প্রতি মানুষের আস্থা, আর কৃষিকাজ হবে অনেক বেশি নির্ভরযোগ্য ও ভবিষ্যৎমুখী। কিভাবে জানবেন টাকা পেয়েছেন কিনা? আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ক্ষতিপূরণের টাকা আসবে। তবে যদি এখনও না পেয়ে থাকেন, তাহলে চিন্তা নেই, আপনার নিকটস্থ গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে আপনার নাম যাচাই করুন অথবা ডিআরডিসি অফিসে গিয়ে জমা দেওয়া কাগজপত্র তথ্য মিলিয়ে দেখুন। অনেক সময় নাম তালিকায় থাকলেও ব্যাংক ডিটেলস সমস্যা হলে টাকা আটকে যায়। সেক্ষেত্রে নতুন করে কেওয়াইসি করিয়ে নিতে হবে। ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে আধার ও অ্যাকাউন্ট লিঙ্ক নিশ্চিত করুন। তাই বন্ধুরা, যদি আপনারা একজন কৃষক হন বা কৃষি পরিবারের সঙ্গে যুক্ত থাকেন, তবে দয়া করে এই তথ্যটি এড়িয়ে যাবেন না। বীমা না থাকলে বিপদের দিনে সরকারও সাহায্য করতে পারবে না। আর তাই আজই যোগাযোগ করুন আপনার নিকটবর্তী কৃষি অফিসে, জানুন আপনি এই বীমার আওতায় পড়ছেন কিনা। এই ভিডিওটি শেয়ার করুন আপনার আত্মীয়, প্রতিবেশী, চাষি বন্ধুদের সঙ্গে, কারণ এই তথ্যটা পৌঁছে দেওয়া দরকার প্রতিটি কৃষকের কাছে। অপেক্ষার অবসান, কৃষক বন্ধু টাকার শেষ মুহূর্তের আপডেট। এবার কবে আসবে টাকা? আর মাত্র কয়েকটাই দিন, তারপরে রাজ্যের হাজার হাজার কৃষকের মুখে ফুটবে সে বহু প্রতীক্ষিত হাসি। এপ্রিল মাস থেকে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য, এবার তাদের অপেক্ষার দিন শেষ সীমানায় দেখা যাচ্ছে। পেছনের বছরের অভিজ্ঞতা যদি একটু মনে করি, দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন আর দু হাজার তেইশ সালে ভোটের আগে ভাগেই ছাব্বিশে এপ্রিলে টাকা ঢুকে গেছিল। দু হাজার চব্বিশ সালে তো রেকর্ড বারোই জুনেই পৌঁছে গেছিল কৃষকের অ্যাকাউন্টে। এই হিসেব দেখে অধিকাংশ কৃষক ধরে নিয়েছিলেন এই জুন মাসেই পাবো টাকাটা, কিন্তু জুন কেটে গেলেও আজ অবধি সরকার কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। তবে চিন্তার কিছু নেই, সরকারি স্তরে চলছে জোর প্রস্তুতি। ব্লক অফিসে তৈরি হয়েছে নামের তালিকা, যাচাই বাছাই প্রক্রিয়া প্রায় শেষের পথে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে উঠেছে approve validation, bank valid, account valid. এটাই বলছে এবার টাকা রিলিজ আর বেশি দূরে নেই। বিশ্বস্ত সরকারি সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী এই জুলাই মাসীয় সপ্তাহের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। সরকার এখনও আনুষ্ঠানিক ঘোষণা না করলেও প্রস্তুতি চলছে চূড়ান্ত পর্যায়ে। ব্যাংক লেভেলে এফটিও প্রক্রিয়া একাধিক জেলায় শেষ হয়ে গেছে। প্রথম ধাপে যারা টাকা পেতে পারেন, এই মুহূর্তে যে জেলাগুলোর নাম সামনে এসছে প্রথম ধাপে টাকা পাওয়ার সম্ভাব্য তালিকায়, সেগুলো হলো নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা ও পুরুলিয়া। সম্প্রতি কৃষি অফিস থেকে একটি গুরুত্বপূর্ণ বার্তা পাঠানো হয়েছে। তারা জানিয়েছে, প্রত্যেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি হালনাগাদ না থাকলে সরকারি ভাতা আটকে যেতে পারে। বিগত কিস্তিতে দেখা গেছে অনেক কৃষক টাকা পাননি শুধুমাত্র এই একটি ভুলের জন্য। তাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ ছিল, নাম ও তালিকায়ভুক্ত ছিল, কিন্তু কেওয়াইসি আপডেট না থাকায় টাকা রিলিজ হয়েও পৌঁছায়নি। আগামী কিস্তির টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টে আধার, মোবাইল নাম্বার ও অন্যান্য ডকুমেন্ট আপডেট করে রাখতে হবে। বন্ধুরা, কষ্টের ফসল ফলিয়ে যদি টাকা পাওয়ার সময় এই একটুখানি ভুলে সব আটকে যায় তাহলে কেমন লাগে বলুন তো? তাই এখনই সময় আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করুন, নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে কেওয়াইসি আপডেট করিয়ে নিন, প্রয়োজন হলে আধার রিভেরিফিকেশন করান। এটাই সেই ছোট্ট কাজ যা আপনাকে আগামী কিস্তির টাকা সঠিক সময়ে পেতে সাহায্য করবে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।